এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 15,000।
13 গোলাপ। এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে থাকবে, ভালোবাসা থাকবে ভরপুর। গাড়ি ভাড়া কার আপু?
গাড়ি ভাড়া সম্পূর্ণ আমাদের।
দেখেন গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। ভাই রে ভাই, এটা খাট না অন্য কিছু? দেখেন খাসির কলিজা মনে হয়।
আচ্ছা, আকাশমণির তৈরি।
ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
এটা হচ্ছে 30 বছরের ওয়ারেন্টি থাকবে।
আল্লাহ বেলা সুবাস দেখতে পাচ্ছিলাম, এগুলো বিক্রি করেন?
যে এগুলো বিক্রি করি আমরা মাত্র 8,000 টাকা।
এগুলো কত প্রাইস রাখতেছেন? অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
অগ্রিম 500 থেকে 1000 টাকা দিলেই হবে।
হিউজ পরিমাণ কিন্তু আপনাদের ড্রেসিং টেবিল আছে। সোজা মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, যারা স্যাম্পলের ভিতরে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক গর্জিয়াস কিন্তু এটা। এটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম 2 2 1 5 সিটের, চাইলে তো 3 1 1 নিতে পারবে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি অবশ্যই 50 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি মেমোতে লিখিত।
হিউজ পরিমাণ কিন্তু অল ক্যাবিনেটের কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। চাল মডেল আছে, কানিস মডেল আছে, এটা হচ্ছে রাজুকে মডেলের খাট দেখতে পাচ্ছি। Leg side head side same to same design থাকবে।
জি জি জি, নিউ কালেকশন
এই একটা রং মানে ছাড়া রাখছে, একদম তো new collection এটা দেখতেছিলাম, রাজুকে মডেলের খাট। এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 15,000 টাকা। মানে
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন। এ সপ্তাহে সার্ভিস করবে মিম আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
অনেক অনেক ভালো আছে আপু। আপু প্রথমেই যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka Keraniganj Bosila Laboni point new furniture collection.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবে নাকি?
জি ভাইয়া, আজকে এই 15,000-এর অফার দিয়ে শুরু করতে চাচ্ছি।
আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দা? 15,000 টাকা খাট দিয়ে দিবেন আজকে।
জি, 15,000 টাকায় খাট দিয়ে দিচ্ছি।
দেখেন আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 15,000 টাকা কিন্তু বক্স খাট পেয়ে যাবেন। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এগুলা হচ্ছে রেন্টি করেই কাঠের তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন তো?
জি, 15 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে।
মেমোতে লিখিত থাকবে।
জি,
এবং গাড়ি ভাড়া কার আপু?
গাড়ি ভাড়া সম্পূর্ণ আমাদের।
দেখেন গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
অগ্রিম 500 থেকে 1000 টাকা দিলেই হবে।
অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দিতে পারবেন।
জি, অর্ডার কনফার্ম করার জন্য
এই খাটের দাম পড়বে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর ডিজাইন কিন্তু এটা। দেখেন এগুলো তো হাতে কারুকাজ করা থাকবে।
জি, সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র 15,000 টাকা।
এটাও 15,000।
জি,
দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা কিন্তু। পাশাপাশি এটি দেখতে পাচ্ছিলাম আরেকটা ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর। এটা কি কাঠটা তৈরি করছেন?
এটা হচ্ছে আকাশমণির তৈরি।
ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
এটা হচ্ছে 30 বছরের ওয়ারেন্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে।
মেমোতে লিখিত থাকবে। এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 23,000।
23,000 টাকা।
জি,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা। গাড়ি ভাড়া কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম সূর্যমুখী মডেলে, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর, নিচে সেলারিং গ্লাস আছে, গোপন দুটো ডয়ারও করে দিছে এবং হেড সাইডে ভরপুর কারুকাজ করা থাকবে।
জি, মাত্র 23,000।
এটার প্রাইস কত রাখতেছেন? 23,000 টাকা।
জি,
এত সুন্দর খাট পাচ্ছেন মাত্র 23,000 টাকা কিন্তু। এই যে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, যারা স্যাম্পলের ভিতরে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক গর্জিয়াস কিন্তু এটা। এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র 23,000।
এটাও 23,000।
জি, মাত্র 23,000।
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, অসাধারণ কালেকশন করা, অনেক সুন্দর নকশা। এটাও তো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
জি, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, মাত্র 15,000।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 15,000 টাকা। দেখেন পাইকারি দামে কিন্তু খুচরো নিতে পারবেন মাত্র 15,000 টাকায় ফুল বক্সের খাট।
জি, বক্স
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, একদম new collection কিন্তু। দেখেন ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়। এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 15,000।
15,000 টাকা।
জি, এটা আমাদের দোকানে ভাইরাল কালেকশন।
ভাইরাল মডেল এটা।
জি,
দেখেন ভাইরাল মডেলে খাট পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা কিন্তু, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ফর্ম কাটিং এর ভিতরে গর্জিয়াস অনেক, নিচে স্লাইডিং গ্লাস আছে, গোপন দূরে ডয়ারও দিয়ে দিচ্ছে। এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র 23,000
23,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট খাট পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা কিন্তু। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি আপেল মডেল। আপেল শুনছি হয় এতদিন বাগানে, আর চলে আসছে কিন্তু খাটেতে।
খাটে, মাত্র 23,000 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? 23,000 টাকা।
জি
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা কিন্তু। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, খাটের মেলায় চলে আসলাম বলতে গেলে।
জি, খাটের মেলা মাত্র 15,000,
এটার প্রাইস কত? 15,000 টাকায় ফুল বক্সের খাট। দেখেন ধামাকা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে নিউ ফার্নিচার কালেকশন থেকে। পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম, দেখেন অনেক সুন্দর মডেল কিন্তু এটা। এটার প্রাইস কত?
মাত্র 15,000।
15,000 টাকা।
জি,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা। এদিকে আরেকটা 13 গোলাপ, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে থাকবে, ভালোবাসা থাকবে ভরপুর। এটার প্রাইসটা কত রাখছেন?
মাত্র 23,000।
23,000 টাকা।
জি
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা কিন্তু। দেখেন এটি একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, দেখেন হিউজ পরিমাণ কিন্তু আপনাদের ড্রেসিং টেবিল আছে। তো একের ভিতর দুই।
জি, একের মধ্যে দুই।
দেখেন ড্রেসিং টেবিল কিনলে কিন্তু আলমিরা কিনতে হচ্ছে না, ডাবল ব্যালকনি হবে, নিচে দুটো ডয়ার আছে, গোপন ডয়ার আছে, পাল্লাও দিয়ে দিচ্ছে। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এগুলো হচ্ছে সেগুন কাঠের তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
জি, ওয়ারেন্টি গ্যারান্টি 50 বছরের মেমোতে লিখিত থাকবে।
মেমো তো লিখিত থাকবে।
জি, মাত্র 45,000।
এটা প্রাইসটা কত রাখতেছেন? দেখেন 45,000 টাকা কিন্তু রাজকীয় মডেল ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছে নিউ ফার্নিচার কালেকশন থেকে। পাশাপাশি আরেকটা দিতে পারছি, এটা প্রাইস কত?
এটা মাত্র 45,000।
এটাও 45,000।
জি
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে। এদিকে আরো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, স্যাম্পলের ভিতর গর্জিয়াস কিন্তু এটা।
জি,
লং একটা মিরর থাকবে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন ঘরে বসে। এটার প্রাইস কত আপু?
মাত্র 25,000।
টিকটক লাইটও দিয়ে দিচ্ছেন নাকি?
জি, টিকটক লাইটও আছে,
এই দেখ টিকটক করতে কিন্তু আর আপনাদের বাইরে যেতে হচ্ছে না, ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন। এটার কত প্রাইস?
মাত্র 25,000।
25,000 টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা। এদিকে আলমিরা দেখতে পাচ্ছিলাম, হিউজ পরিমাণ আলমিরার কালেকশন আছে। দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কি একই হবে নাকি?
জি, ডিজাইন এক থাকবে কিন্তু প্রাইস সেম থাকবে, মাত্র 40,000।
এটার প্রাইস কত পড়বে এগুলোর? 40,000 টাকা। দেন দুপাটে আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
জি
হিউজ পরিমাণ কিন্তু আলমিরা কালেকশন আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন। এদিকে সোফা সেট দেখতে পাচ্ছিলাম 2 2 1 5 সিটের।
জি জি, 2 2 1 5 সিটের।
এগুলো কি কাঠে তৈরি করছেন?
এগুলো হচ্ছে আকাশমণি কাঠের তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি, 20 বছরে থাকবে, মেমোতে লিখিত।
লিখিত গ্যারান্টি থাকবে। টি টেবিল দিচ্ছেন না সাথে?
জি, লিখিত গ্যারান্টি। হ্যাঁ, তিনটা টি টেবিল দিচ্ছি, বড় একটা, ছোট দুইটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
5 সিটের সোফা সেটের তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি, সম্পূর্ণ ফ্রি।
দেখেন ধামাকা অফারে কিন্তু ফার্নিচার কিনুন নিউ ফার্নিচার কালেকশন থেকে। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। দেন 5 সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা কিন্তু। এদিকে একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, leg side head side same to same design থাকবে। এগুলো কি কাঠের?
এগুলো হচ্ছে সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি জি, কিং সাইজ, মাত্র 35,000 টাকা।
এটাও তো সবচেয়ে বড় সাইজ, কিং সাইজের। এটা প্রাইস কত রাখতেছেন? 35,000 টাকা।
জি,
দেখেন রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 35,000, তাও কিন্তু আবার সেগুন কাঠের। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, অসাধারণ কালেকশন। এটার প্রাইস কত?
মাত্র 35,000।
এটাও 35,000।
জি
দেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এই যে একটা স্যাম্পলের ভিতরে গর্জিয়াস কিন্তু, যারা নকশা কম পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারে।
জি,
এটার প্রাইস কত?
মাত্র 35,000।
35,000।
জি,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে। এটা একটা form cutting, leg side head side same to same design থাকবে। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 40,000।
40,000 টাকা।
জি
এটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম 2 2 1 5 সিটের, চাইলে তো 3 1 1 নিতে পারবে।
জি, 3 1 1 নিতে পারবে
দেন আপনাদের মন মতো শুধু স্ক্রিনশট দেবেন, মিম আপুদের কাছে আপনারা যেটা চান ওটাই কিন্তু দিতে পারবে। এগুলো প্রাইস কত রাখতেছেন?
মাত্র 50,000 টাকা।
50,000 টাকায় সেগুন কাঠের সোফা সেট। দেখেন ভিক্টোরিয়া মডেলের সোফা সেট পেয়ে যাচ্ছেন, সাথে এরকম ছোট বড় তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, সেগুন কাঠের।
এদিকে আরেকটা রং বানি ছাড়াই রাখছেন দেখতেছি।
জি, রং বানিশ ছাড়া আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
তার মানে আমাদের বৃহস্পতি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারে। কি কাঠ দিয়ে তৈরি করছেন আপনারা?
হ্যাঁ, এগুলো সেগুন কাঠের।
এই জন্য রং বানি ছাড়া রাখছেন।
জি
রং বানিশ তো আপনারাই করে দিবেন।
জি, রং বানিশ আমরাই করে দিব।
এগুলো কি সেগুন কাঠের?
জি, সেগুন কাঠের
দেখেন পায়েতেও কিন্তু ভরপুর নকশা থাকে। এটাও কিন্তু ভিক্টোরিয়া মডেলের সোফা সেট 5 সিটের, 2 2 1 আছে, চাইলে 3 1 1 নিতে পারবেন। এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 50,000।
মাত্র 50,000।
জি
দেন ভিক্টোরিয়া মডেলের সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা কিন্তু, এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, গ্লাস ডাইনিং টেবিল।
জি, এটা ছোট ফ্যামিলির জন্য একদম সুন্দর একটা ডাইনিং টেবিল।
চাইলে 6 চেয়ারও নিতে পারবে, চাইলে 4 চেয়ারও নিতে পারবে।
4 চেয়ারের নিতে পারবে। হ্যাঁ, 4 চেয়ারের প্রাইসটা হচ্ছে 40,000।
4 চেয়ারের প্রাইসটা কত রাখতেছেন? দেখেন গ্লাস ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা কিন্তু। এটা একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম। এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। Leg side head side same to same design. এটা ফিটনেস থাকবে কত এটা রাফু?
এটা ফিটনেস হচ্ছে 3 ইঞ্চি থাকবে।
দেখেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন। 3 ইঞ্চি কিন্তু ফিটনেস পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি অবশ্যই 50 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে।
লিখিত থাকবে। এটার প্রাইস কত?
এটা প্রাইসটা মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
জি
দেখেন রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকা। এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, দেখেন একটার চেয়ে কিন্তু আরেকটা আরো দারুণ, অনেক সুন্দর কিন্তু কারুকাজ করে। ওটা তো 6 ফিট বাই 7 ফিট।
জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, মাত্র 70,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? 70,000 টাকা।
জি
রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকা কিন্তু। পাশাপাশি আরেকটা, ভাই এই খাটের তো তৈরি করতে এক মাসের উপরে টাইম লেগে গেছে, যে নকশা দিয়ে দিচ্ছেন আপনারা।
জি
Leg side head side same design থাকবে। এটাও তো 6 ফিট বাই 7 ফিট।
জি, 6 ফিট বাই 7 ফিট,
এটা প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা মাত্র 70,000 টাকা।
70,000 টাকা। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন 6 চেয়ারের। এটা তো ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল,
জি, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, 6 চেয়ার।
6 চেয়ার হবে, উপরে 10 মিলি গ্লাস থাকবে।
জি, মাত্র 45,000।
এটা প্রাইস কত রাখতেছেন? 45,000 টাকা।
জি, সারা বাংলাদেশ।
এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এদিকে ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, দেখেন হিউজ পরিমাণ কিন্তু ওয়াল ক্যাবিনেটের কালেকশন আছে। যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। চাল মডেল আছে, কানিস মডেল আছে। এগুলো প্রাইস কত রাখতেছেন?
এগুলো মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
জি
চার পাটে ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা কিন্তু। দেখেন কেয়ারিং করার লাগে কিন্তু আলাদা আলাদা করতে পারবে নাকি, যেন 10-20 তলা ইজিলি ভাবে তুলতে পারেন আপনারা।
জি জি জি,
এটা একটা রং মানি ছাড়া দেখতে পাচ্ছিলাম ডাইনিং টেবিল, দেখেন অস্থির কিন্তু নকশা করা, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস থাকবে। এগুলোর প্রাইস কত রাখতেছেন?
মাত্র 45,000।
45,000 টাকা।
জি
6 চেয়ারের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা। এটা একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছি। এই খাটটা তো 6 ফিটের উচ্চতা মনে হয় আছে।
জি জি, 6 ফিট।
খাটটা ঘরে থাকলে কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে ঘরে, অনেক সুন্দর কিন্তু কারুকাজ করা থাকবে। Leg side head side same to same design থাকবে।
জি,
এটাও তো সেগুন কাঠের। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে 50,000 টাকা।
50,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা কিন্তু।
জি
আবু পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, ভালোবাসার লাভ খাট।
জি, ভালোবাসার লাভ খাট,
জান যে খাট ঘরে থাকলে ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না, ভালোবাসা থাকবে ভরপুর নাকি?
ঝগড়া হবে না। জি জি ভাইয়া।
এটা তো 6 ফিট বাই 7 ফিট, রং মানিশ তো করে দিচ্ছেন।
জি, 6 ফিট বাই 7 ফিট। জি একদম।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা। ভালোবাসা লাভ খাট পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা।
জি,
পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম, দেন ভালোবাসা কিন্তু ভরপুর রেখে দিচ্ছে। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, রং মানিশ ছাড়াই রাখছে। রং মানিশের সম্পূর্ণ খরচ কিন্তু আপুরা দিয়ে বহন করবে। এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র 50,000 টাকা।
এটাও 50,000।
জি
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এটা আরেকটা, ভাই রে ভাই, এটা খাট না অন্য কিছু? দেখেন খাসির কলিজা মনে হয়, 3D design করে নকশা করছে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা তো এগুলো হাতে নকশা করা।
জি, হাতে নকশা করা এগুলো।
চাইলে তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি, যাচাই বাছাই করে নিতে পারবে।
এগুলো প্রাইস কত রাখতেছেন?
মাত্র 50,000।
মাত্র 50,000 টাকা।
জি
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা কিন্তু। দেখেন গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আপু পাশাপাশি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এই দেন কিং সাইজ ওয়ার্ডরোব, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাইয়া,
এগুলো কি কাঠে তৈরি করছেন?
এগুলো আকাশমণি কাঠের তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
জি, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, 30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে।
কতদিন? মেমোতে লিখিত। এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
জি
কিং সাইজ ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা। এই একটা রং মানি ছাড়া রাখছে, একদম তো new collection এটা দেখতেছিলাম।
জি জি, new collection, দুইটা পাল্লা থাকবে।
দেখেন দুই পাশে দুটো পাল্লা থাকে, মাঝখানে কিন্তু চারটে ডয়ার হবে।
জি, মাত্র 45,000 টাকা।
আপু এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 45,000 টাকা।
জি
চার পাটের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা। চারটে ডয়ার হবে, দুটো পাল্লা হবে কিন্তু। উপরে একটা আল্লাহ বেলা সুবাস দেখতে পাচ্ছিলাম, এগুলো বিক্রি করেন?
জি জি, এগুলো বিক্রি করি আমরা মাত্র 8,000 টাকা।
এগুলো কত প্রাইস রাখতেছেন? কি বলেন, 8,000 টাকা। দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মাত্র 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন আল্লাহ বেলা সুবক্স।
জি জি, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
এটাতেও কি গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ? পিছনে আরো কালেকশন দেখতে পাচ্ছিলেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এগুলো কি 8,000 পড়বে?
জি, এগুলো 8,000।
দেন যেটা নেবেন ওটাই কিন্তু 8,000 পড়বে। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কিন্তু গাড়ি বাড়িতে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি
পাশাপাশি এদিকে আরো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, রং বানিশ ছাড়া, রং বানিশ তো করে দিবেন।
জি, রং বানিশ করে দিব।
এগুলো প্রাইস কত রাখতেছেন?
মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। থেকে একটা খাট দেখতে পাচ্ছিলাম, রাজকীয় মডেলের খাট, এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন 15,000 টাকা কিন্তু। দেখেন পানির দামে কিন্তু খাট কিনতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে। এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি, মাত্র 23,000 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? 23,000 টাকা।
জি,
চারটে ডয়ের একটা পাল্লা, কিং সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা। এদিকে কিন্তু আরো কালেকশন আছে, কালেকশনের কিন্তু অভাব নাই, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
সেম।
শুধু আপনার ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে একটা স্ক্রিনশট দিলে মি বাবু বলে দেবে রেটটা কত। এদিকে আলমিরা দেখতে পাচ্ছিলাম 2 পার্টের, চাইলে তো 3 পার্টেরও নিতে পারবে।
জি জি, মাত্র 35,000।
এগুলো প্রাইস কত রাখতেছেন? 35,000 টাকা।
জি,
2 পার্টে আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা। এদিক ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, রং মানে তো কিছুই করেন না, এগুলো সেগুন কাঠের হবে, ওয়ারেন্টি গ্যারান্টি তো দিচ্ছেন।
না, এটা সেগুন কাঠের। জি, ওয়ারেন্টি গ্যারান্টি 50 বছরের থাকবে, মেমোতে লিখিত।
প্রাইস কত রাখতেছেন?
মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি
এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা। এদিক সোফা সেট দেখতে পাচ্ছিলাম, দেখেন 2 2 1 5 সিটের, এরকম তিনটা টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন 5 সিটের সোফা সেট কিনলেই।
জি
এগুলো প্রাইস কত রাখতেছেন?
মাত্র 25,000,
25,000 টাকা। সোফা সেট দেখতে পাচ্ছিলাম, দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এটা প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র 25,000।
এটা 25,000।
জি,
দেখেন যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এটা প্রাইসটা কত রাখতেছেন আপু?
মাত্র 25,000 টাকা।
এটাও 25,000। দেন 5 সিটের সোফা সেট পেয়েছেন মাত্র 25,000 টাকা।
জি,
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল হবে। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এগুলো আকাশমণি কাঠের তৈরি।
এগুলো ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
এগুলোর ওয়ারেন্টি থাকবে 30 বছরের মেমোতে লিখিত।
প্রাইস কত রাখতেছেন?
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস কত?
এটা মাত্র 15,000 টাকা।
কি বলেন, মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকা।
আবার আমাদের বেশ দোকানে আলে বাড়তি চাবেন না তো?
না না, বাড়তি চাবো না, আমরা যেটা বলি ওইটাই।
ভিডিওতে যেটা বলছেন এটাই, মাত্র 15,000 টাকা হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
এটা একটা চাল মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম। এই ড্রেসিং টেবিলে ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর নকশা করা থাকবে। এটা প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি,
এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা। কিন্তু এটি খাট দেখতে পাচ্ছিলাম আরো, এগুলো তো রং মালিশ করেন নাই,
না না, এগুলো রং বানিশ ছাড়াই আছে।
রং মালিশ তো করে দিবেন আপনারা।
জি জি, অবশ্যই।
প্রাইস কত রাখতেছেন?
এগুলোর প্রাইস হচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা।
জি,
দেন সেগুন কাঠের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা। কিন্তু পাশাপাশি আরেকটা সোজা মডেল, যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছেন তারা কিন্তু এই খাটগুলো কিনতে পারেন। এটা প্রাইস কত?
মাত্র 40,000 টাকা।
এটাও 40।
জি
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে। হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এটাকে আলমিরা দেখতে পাচ্ছিলাম টু পার্টের, এটাও কি সেগুন কাঠের নাকি?
জি, এগুলো সেগুন কাঠের।
এগুলোর প্রাইস কত রাখতেছেন?
মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। দেন সেগুন কাঠের আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
জি
এটি চাল মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আপুদের কেরাস, অনেক সুন্দর কিন্তু ড্রেসিং টেবিলের নকশাটা, পুরো গাছ লাগাই দিয়েছেন দেখতেছি। ওটা প্রাইস কত আপু ওটার?
জি, পুরা গাছ। এটা হচ্ছে 15,000 টাকা, মাত্র 15,000।
15,000 টাকা।
জি,
দেখেন কাঠের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা। হোম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
অগ্রিম 500 থেকে 1000 টাকা অগ্রিম করলে হয়ে যাবে।
মেমোটা কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দিতে পারবেন।
জি জি, কনফার্ম।
পাশাপাশি আরো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র 15,000 টাকা।
এটাও 15,000 টাকা পড়বে।
জি
এই যে একটা ওয়াল ক্যাবিনেট, একদম new collection কিন্তু দেখেন, ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়। নিচে তিনটা ডয়ার হবে, দুটো পাল্লা হবে, উপরে হবে চারটা পাল্লা, এবং তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি জি জি, অবশ্যই।
দেখেন 10-20 তালা জানে ইজিলি ভাবে তুলতে পারবেন, টু পার্টে আলাদা আলাদা করতে পারবেন। এগুলো প্রাইস কত রাখতেছেন?
মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
জি,
দেন এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা, কিন্তু পাইকারি দামে কিন্তু খুচরো দিচ্ছে নিউ ফার্নিচার কালেকশন থেকে। এই থেকে খাট দেখতে পাচ্ছিলাম, দেখেন নকশা তো কিন্তু ভরপুর করে দিচ্ছে, দেখেন পুরো বডিতে কিন্তু নকশা থাকবে। এগুলোর প্রাইস কত রাখতেছেন?
মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জি,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা, এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটাও তো 6 চেয়ারের, গ্লাস tell us তো কিছুই নাই এটার,
সারা বাংলাদেশ। জি, 6 চেয়ার। না, এটা গ্লাস দেয়া হবে।
গ্লাস দিয়ে দিবেন, 10 মিলি গ্লাস থাকবে।
জি জি, 10 মিলি গ্লাস দেয়া থাকবে।
দেখেন চেয়ারেও কিন্তু ভরপুর নকশা করা থাকবে। 6 চেয়ারের ডাইনিং টেবিল প্রাইস কত রাখতেছেন?
মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা। 6 চেয়ারের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা, এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। আপু দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আরো যদি 1-2 ঘন্টা থেকে আপনাদের শোরুমের তো কালেকশন শেষ হবে না। আমাদের কোনো ভিউয়ার আপনাদের শোরুম আসতে চায় কিভাবে আসবে?
Dhaka Keraniganj Basila Laboni point, new furniture collection.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। আমাদের পেজে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।